দাদা আছেন, তারপর আরো অনেকেই আছে।
কথা আপনারা ফোন দিছিল?
আমি দিয়েছিলাম, আমি বলে
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সামনে সারিতে থাকা সেই জুলাই যোদ্ধা তাহরিমা, তার কাছে এসেছি। তিনি হঠাৎ করে মাঝরাতে লাইভে গিয়েছিলেন এবং বিভিন্ন কথা বলেছিলেন। সেটি আগে জানতে চাইবো যে তাহরিমা, সেদিন আপনি কেন লাইভে গেলেন, কি ঘটেছিল যেটা আপনি প্রকাশ করেননি, সেটা একটু জানতে চাই।
প্রকাশ তো সবই করেছি, গোপন করার মতো কিছুই নেই। সেটা প্রথম যেটা বলবো যে আমাকে অনেকভাবে হুমকি ধামকি দেওয়া হচ্ছিল, তারপর আমার ফ্যামিলিকেও হুমকি ধামকি তো অনেকদিন ধরে পাচ্ছি। ফ্যামিলির উপরে যখন হুমকিটা চলে আসলো তখন আর কি এটা নিয়ে আর কি আমার কষ্টটা এখানেই ছিল যে যারা এখন চেয়ারে বসে আছে বা যে উপদেষ্টারা বসে আছে, যারাই বসে আছে, তারা আসলে এতটুকু ব্যর্থ, মানে এতটুকু নিজেদেরকে সফল করতে পারলো না আমাদের চোখে যে অ্যাটলিস্ট তাদের সহযোদ্ধা, আমরা তো তাদের সহযোদ্ধা, ঠিক আছে, আমরা কিন্তু তাদের ফ্যান ফলোয়ার্স না, তো সহযোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারলো না। তারা আসলে এই সিংহাসনে বসে কি করলো? আমার তো চোখে সবই ব্যর্থতা দেখতেছি। সফলতা কি এতটুকু করতে পারতো না যে আমার সহযোদ্ধা বা আমার আহত ভাই বোনদের সবার নিরাপত্তা নিশ্চিত করা? তো এতটুকুই, এতটুকু।
ছাত্রলীগের বিরুদ্ধে কথা বললেন
আচ্ছা, হচ্ছে যে এটা যে ওই দিনকার জন্য স্পেসিফিক হয়েছে বা স্পেসিফিক ঘটনাটা ওই দিনকার পর থেকে আর কি, মানে মানে আমার হুমকি ধামকি আসতেছে এরকম না, অনেক আগে থেকেই পাচ্ছি, চার পাঁচ মাস ধরে হুমকি পাচ্ছি। তারপর যখন আমার ফ্যামিলিকে থ্রেট দেওয়া হলো আর কি, তখন মানে ওটার ওই দিনের সাথে আর কি হুমকি ধামকি পাওয়ার কোনো রিলেশন না, অনেক দিন অনেক আগে থেকে হুমকি ধামকি পাচ্ছি, ওই দিনের সাথে কোনো রিলেশন নাই।
কি সরকারের কেউ কি আপনার সাথে যোগাযোগ করছে? বৈষম্য বিরোধীর কেউ?
না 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 না, বৈষম্য বিরোধী কেউই যোগাযোগ করেনি। কিন্তু মানে এমনিতে বাইরে সাংবাদিকরা আমার সাথে যোগাযোগ করেছে, যে বাইরের বলতে তো সবাই জানে কাকে বোঝাচ্ছি, নামটাই উল্লেখ না করি। বাইরের অনেকে, অনেক গণ্যমান্য ব্যক্তিরা আমার সাথে যোগাযোগ করেছে, কিন্তু কোনো দলের স্পেসিফিক লোক আমার সাথে যোগাযোগ করেনি। আমার সহযোদ্ধা বলতে কেউই না, কেউ যোগাযোগ করেনি।
আমরা ফ্রেমে আছি ভাই,
হ্যাঁ, কেউই না,
কেউ যোগাযোগ করে না।
না বাইরের অনেকে যোগাযোগ করেছে, অনেক বড় বড়, হ্যাঁ হ্যাঁ দেশের বাইরে যারা আর কি দেশ থেকে গিয়েছে ওনারা, অনেক ওনারা বলেছে যে আমার নিরাপত্তা বিষয়টা ওনারা যতটুকু বাইরে থেকে পারে দেখবে।
বাইরের বলতে দেশের বাইরে কি বলছে?
তারপর আইন শৃঙ্খলা বাহিনীকে মানে একটু ই করছে যে মেয়েটাকে দেখো, ওরকম আমার বাইরে থেকে।
পিনাকী ভট্টাচার্য তিনি বলেছেন, তিনি আপনার সাথে যোগাযোগ করেছে? কি বলছে পিনাকী ভট্টাচার্য?
হ্যাঁ, পিনাকি দাদা আছেন, তারপর আরো অনেকেই আছে।
কথা আপনারা ফোন দিছিল?
আমি দিয়েছিলাম, আমি বলেছি ওনাকে, ওনাকে ইনফর্ম করেছি, পরে উনি আমাকে বলছে যে হ্যাঁ উনি আমাকে যথেষ্ট নিরাপত্তা দেওয়ার ট্রাই করবে।
এই শুধু এই কথা বলছে?
আর অনেক কথা সবকে আমি বলবো নাকি, সবকিছু হাইড হাইড করা ভালো, সবকিছু বলা ভালো না।
আচ্ছা আচ্ছা।